আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই কুকিং ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দারুণ মজার খেজুরি পিঠা বানিয়ে দেখাবো। খেজুরি পিঠা বানাতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোলে 2 কাপ সুজি। এবার দিয়ে দেব একটি ডিম, স্বাদ মতো লবণ দিয়ে দিব, 2 স্পুন মিল্ক পাউডার দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব, হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিব। এবার একটি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। সব উপকরণ ভালোভাবে মিক্স করার পর যদি মনে হয় শুকনো শুকনো লাগছে, তাহলে আমি আরেকটি ডিম অ্যাড করে নিব। অবশ্যই মনে রাখবেন এখানে পানি ইউজ করা যাবে না। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি 1 স্পুন ঘি দিয়ে দেব। সব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমি হাত দিয়ে চেক করে নেব এটাতে একটা রাউন্ড শেপ দেওয়া যাচ্ছে কিনা। এই পর্যায়ে আসলে আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। 15 মিনিট পর এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটি পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি এরকম ছিদ্রযুক্ত চালনি নিয়ে নেব। চালনিতে ভালো করে তেল বা ঘি লাগিয়ে নেব। ছোট একটি রাউন্ড শেপ do নিয়ে এভাবে করে চালনির সাহায্যে আমি সবগুলো বানিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে নিব। তেলগুলো ভালো করে গরম হয়ে এলে আমি এক এক করে সব খেজুরি পিঠা দিয়ে দিব। এভাবে আমি এপাশ ওপাশ করে সবগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই পুরোপুরি ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি নামিয়ে নেব।
এই তো হয়ে গেল আমার খুব মজাদার খেজুরি পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.